একজন নিম্নমানের ব্যবসায়ীকে চাঁদা না দেওয়ায় কি নির্মমভাবে হত্যা করেছে, এটা আজকে সারা বাংলাদেশকে খুবই লজ্জিত করেছে। জুলাই জুলাই গণ অভ্যুত্থানের পরেও যদি আজকে চাঁদা না দেওয়ার কারণে একজন হকারকে দিন দুপুরে তার সামনে হত্যা হতে হয়, তাহলে আজকে আমাদের নিরাপত্তা কোথায়? আমরা কি ধরে নিব প্রশাসন এই জুলাই গণ অভ্যুত্থানকে ব্যর্থ করার জন্য তারা চাঁদাবাজদেরকে, সন্ত্রাসীদেরকে সুযোগ দিচ্ছে? আমরা এটাই ধরে নিব যে প্রশাসন বারংবার আমরা যেই ঘটনাগুলো দেখছি থানার সামনে হচ্ছে কিংবা কোনো এই পাবলিক প্লেসে হচ্ছে, কিন্তু প্রশাসনের আমরা কোনো বাধা দিচ্ছি না। প্রশাসন আমাদের গণ অভ্যুত্থানকে ব্যর্থ প্রমাণ করার জন্য তারা তাদের নীরব ভূমিকা পালন করছে। ইতিপূর্বে আমরা দেখেছি যদি কোনো নেট যৌক্তিক কোনো ন্যায্য আন্দোলনের নামে, তাহলে প্রশাসন লাঠিসোঁটা নিয়ে ব্যস্ত হয় ছাত্রদের এবং গণমানুষকে বেতারাঘাত করার জন্য, প্রতিহত করার জন্য। কিন্তু কোনো চাঁদাবাজ, কোনো দলীয় চাঁদাবাজ যদি কোনো নিরহ মানুষকে হত্যা করার উদ্দেশ্যে বারংবার আঘাত করে হত্যা করে, কিন্তু প্রশাসন নীরব থাকে। সেই সাথে আমি পুরো বিএনপি দলকে দোষারোপ করবো না। আপনি যদি আপনার দলের বাংলাদেশের এই ছাপ্পান্ন হাজার বর্গমাইলের আপনার নেতা কর্মীদের যদি আপনি নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে আপনি রাষ্ট্র নিয়ন্ত্রণ করার যে স্বপ্ন দেখেন, এই স্বপ্ন ছেড়ে দেন। আপনি আগে আপনার যে নেতা কর্মী তাদেরকে শৃঙ্খলার মধ্যে আনেন, তারপরে আপনি আপনি বাংলাদেশকে সুশৃঙ্খল করার প্রতিশ্রুতিবদ্ধ হয়েন। অন্যথায় আপনি রাজনীতি থেকে বিদায় নেন। বাংলাদেশে এখন অনেক দল আছে যারা বাংলাদেশকে সুন্দরভাবে সাজাতে চায়। প্রিয়, এরপর হচ্ছে জমি জমা দখল করেছে, এগুলো আপনারা প্রচার করুন, তাদেরকে তাদের তাদের থেকে বের করার জন্য আপনারা প্রচার করুন এবং সেগুলো জিহ্বা টেনে বের করে নেন। আপনার হক আপনাকে রক্ষা করতে হবে, আপনার অধিকার আপনাকে রক্ষা করার জন্য সবার আগে এগিয়ে আসতে হবে। এরপরে জনমানুষ আপনাকে সঙ্গ দিবে। আমরা ছাত্র সমাজ জনমানুষের স্বার্থে, জনমানুষের অধিকার রক্ষায় যে কোনো আন্দোলনে, সংগ্রামে, যে কোনো প্রতিবাদে সবার সাথে অংশ নিব ইনশাআল্লাহ। যে কোনো অন্যায়ের প্রতিবাদ করব। ধন্যবাদ সবাইকে। মিডিয়া যারা উপস্থিত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে মধ্যরাতে উপস্থিত হয়েছি একমাত্র বাংলাদেশের একজন ভাই, তার নাম হচ্ছে সোহাগ, মিরপুরে অন্যায়ভাবে তাকে দিন দুপুরে হত্যা করা হয়, তার বিচারের দাবিতে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমি বলতে চাই, বাংলাদেশের যে জননিরাপত্তা আছে সেটা কে দিবে? রাষ্ট্রকে আমাদের জননিরাপত্তা দিতে হবে।
রাষ্ট্র যদি সে জননিরাপত্তা দিতে না পারে, বর্তমান সরকার এখান থেকে পদত্যাগ করে জনগণের কাতারে চলে এসে যারা এদেশকে রক্ষা করতে পারবে তাদের হাতে তুলে দিন। অন্যথায় এরকম হত্যাকাণ্ড আমাদের প্রতিটা এলাকায় বিভিন্ন জায়গায় চাঁদাবাজের কারণে মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছে। একটা কথা বলতে চাই, আমরা আর মানুষ হত্যা চাই না। মানুষ হত্যা করে কেউ ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখলে সেটাও ভুল হবে। আমরা চাই এদেশ হবে জনগণের, এদেশ হবে জনগণের, ক্ষমতা হবে জনগণের। সুতরাং জনতাই এই দেশের বৈধতা। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আজকে উপস্থিতি সংগ্রামী ভাইয়েরা, যারা অনেক কষ্ট করে আমাদের অবস্থান কর্মসূচিতে যোগদান করেছেন, আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আপনারা সকলে অবগত আছেন, মিরপুরে আমাদের ভাই যাকে দিবালোকে নির্মমভাবে হত্যা করা হয়েছে ছাত্রদল কর্তৃক, যুবদল কর্তৃক, আমরা সেই বিচারে আজকে বিচার চাওয়ার জন্য আমরা সবাই একত্রিত হয়েছি মিট এত রাত্রে। যারা আজকে এত কষ্ট করে আমাদের এখানে এই অবস্থান কর্মসূচিতে এত কষ্ট করে এসেছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাই এবং সকলকেই ধন্যবাদ জানিয়ে আজকের অবস্থান কর্মসূচি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাই সবাইকে।
বিচার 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 চাই, বিচার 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 চাই, এ বিচার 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 চাই। সারা বাংলায় কবর দে, সারা বাংলায় কবর দে, সারা বাংলায় কবর দে। ওয়াসিম মুক্ত, আবু সাইদ মুক্ত, শান্ত মুক্ত, ফয়সাল মুক্ত। জেগেছে রে জেগেছে, আমজনতা জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তের বন্যায়, রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত, প্রয়োজন হলে দেব। এ বিচার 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 চাই, এই সোহাগ হত্যার বিচার চাই, এ বিচার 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 চাই, এই সোহাগ হত্যার বিচার চাই, বিচার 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 চাই। একাত্তরের বাংলায় এই সন্ত্রাসীদের ঠাঁই নাই, চব্বিশের বাংলায়, এই মুক্তিযুদ্ধের বাংলায়, এই বিপ্লবীদের বাংলায়, ওয়াসিমের বাংলায়, এই শান্তর বাংলায়, এই আবু সাইদের বাংলায়, একাত্তরের বাংলায়, এই নূর হোসেনের বাংলায়, নব্বইয়ের বাংলায়, বিচার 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 চাই, এই সোহাগ হত্যার বিচার চাই।
নাম ছিল তার সোহাগ। ঢাকার প্রাণকেন্দ্র পুরান ঢাকার মিটফোর্ড হাসপাতাল চত্বরে আজ ঘটে গেল এক হৃদয়।